আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব কাজ ৪ ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। এই যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের সমাধানটি আমরা এবার দেখব। তো সমাধানটি দেখার আগে আমরা এবার প্রশ্নটি একবার দেখে নিই। এখানে দেখো, তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো এর ভেতরে রয়েছে তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। এখানে ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তাহলে আমাদের ১ নম্বর কাজে আমরা আমার যেই সামাজিক সমস্যাটি চিহ্নিত করেছিলাম তা ছিল নারী নির্যাতন। তাহলে এই নারী নির্যাতনের বিষয়ে আমরা দৈনন্দিন জীবনে কোন কোন পরিবর্তন বা প্রয়োজন তা চিহ্নিত করে অনুসরণ করবো এবার। তাহলে চলো আমরা সমাধানটি দেখি। এখানে দেখো, আমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছি তা হলো নারী নির্যাতন। এখানে ইসলামের দৃষ্টিতে নারী নির্যাতন এবং তার সমাধানের জন্য দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্র পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে উল্লেখ করা হলো। এখানে ১ নম্বর দেওয়া হয়েছে শিক্ষা এবং সচেতনতা বাড়ানো। ইসলামের শিক্ষার মূল গুরুত্ব অপরিসীম। নারীদের শিক্ষার অধিকার সম্পূর্ণ হতে হবে এবং তাদেরকে সমাজের কর্তব্য ও অধিকার সম্পর্কে শিক্ষা দিতে হবে। এটি করে তারা নিজেদের অধিকার অবলম্বন করতে পারবেন এবং নির্যাতনের বিরুদ্ধে দায়িত্বশীলতা দেখাতে পারবেন। ২ নম্বর দেখো, ইসলামী শাস্তির প্রয়োগ। ইসলামে নারী নির্যাতনের জন্য বিশেষ শাস্তি এবং দণ্ড প্রয়োগ করা হয়ে থাকে। এই বিধান যথাযথ বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে। ৩ নম্বরে দেওয়া হয়েছে সমাজের চেতনা বাড়ানো। সমাজের অবলম্বন দিয়ে নারী নির্যাতনের বিরুদ্ধে সচেতনতা বাড়ানো জরুরি। ইসলামের সমাজের প্রতি প্রাথমিক দায়িত্ব রয়েছে এবং এটি বৃহত্তর সমাজের চেতনা ও অধিকার সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে সমাজের চেতনাকে বাড়াতে হবে, ইসলামী শাস্তির বিধানকে বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে, শিক্ষা ও সচেতনতাকে বাড়াতে হবে। ৪ নম্বর দেখো, ধর্মীয় ও সমাজসেবার প্রতি অবদান। ইসলামী ধর্মে দায়িত্ব ও সমাজসেবার অধিকার পুরুষ ও মহিলাদের উভয়েরই রয়েছে। নারী নির্যাতনের বিরুদ্ধে সমাজের এই মূল অধিকার ও দায়িত্ব চেনার মাধ্যমে সমস্যার সমাধানে অবদান রাখতে পারেন। তাহলে এই বিষয়গুলো বাস্তবায়নই পারে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন দিকে অনুশীলন করতে। এটি ব্যক্তিগতভাবে ও সমাজের মধ্যে সচেতনতা ও পরিবর্তনের মাধ্যমে একটি প্রভাবশালী উদাহরণ সৃষ্টি করতে সহায়ক হতে পারে। তাহলে এই সকল বিষয়ে আমরা আমাদের সমাজের পরিবর্তন নিয়ে আসলেই আমাদের যে সমস্যা ছিল সেটিকে আমরা সমাধান করতে পারবো। তাহলে এই হলো তোমাদের কাজ ৪-এর প্রশ্নের সমাধান।